এইচএসসি হাবি মিডিয়া ও শিয়ালা টিভি আমি থেকে হাবিব রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে পুরো ধর্মতলা ঠিক মনে আছি এখানে আজকে আবু সৌদ্দিকি যে পুলিশের অত্যাচারে যে ওনার মৃত্যু হলো তারই প্রতিবাদে আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল সেই চিত্রটি আপনাদের সাথে দেখাবো এবং পঞ্চাশ সিদ্দিকি কী বলছেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের চিতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোডের বাইরে গিয়ে সংবিধান গইরহিত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজীব ভल्लभ থেকে শুরু করে আলিজিন সরকার থেকে শুরু করে আলিজিন কেটা ছাদ থেকে ফেলে হত্যা করলে শিকারী মোড়া আদিবাসী সমাজের ছেলেকে আম গাড়ি তুলে নিয়ে গিয়েছিল

আমরা বলে যুক্ত সে স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাপ ফেলে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন দল দিয়ে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এস আইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি দশ তারিখে কলকাতা গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনের সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্ধি খাল্লা এর পক্ষকারীর লোকজন আছেন তাদের আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখান খুলে রাখতে যাবেন এটাও বলে গেলে চলবে না আপনারা যে বিষয় এসেছেন মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে পরীক্ষা থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কে কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে বর্গের সম্প্রদায়ের উপরে অত্যাচার নেমে আসছে আজকে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইনির মাধ্যমে मुख्यमंत्री के बोलते चाह

করে নিচ্ছি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে বসভাবে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলা রাখি এই মুখ্যমন্ত্রীর কথা সেই জন্যে মাথায় রাখে

কিন্তু আমাদের মন্ডলকে দিয়ে হত্যা করলো এই সাহস্যা পাচ্ছে কোথায় পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি দেখেন ভিডিও